ফেসবুক যে পেজটি টুকিটাকি ব্যবসা আইডিয়া নামে, এটি আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি। আপনারা কমেন্টে ঢুকে, আজই কমেন্টে ঢুকে, এখনই কমেন্টে ঢুকে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর মেসেঞ্জারে যুক্ত হয়ে একটি হাই দিবেন, তাহলে আমি আপনাদেরকে সবাইকে একত্রিত করতে সহজ হবে বন্ধুরা। তো এই ফেসবুক পেজটি সেটিও আপনাদের টুকিটাকি ব্যবসা আইডিয়া নামই, আমি চাই ওই পেজটিও যাতে আপনাদের বিশাল আকারে ধারণ করে আমাদের ইউটিউব চ্যানেলটির মতো। তো আপনারা আমাদের এই চ্যানেলটি, আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমি লিঙ্কটি দিয়ে রাখবো আমাদের সেই টুকিটাকি ব্যবসা আইডিয়া ফেসবুক পেজটি, সেখানে আপনারা ঢুকে ফলো দিয়ে লাইক করে আপনারা পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা একটা টাইম নির্ধারণ করবো, যে টাইমের মধ্যে আমরা লাইভে আপনাদেরকে বিভিন্ন ব্যবসায়ী আইডিয়াগুলো শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আগামীকাল নয়টা বাজে আমি লাইভে থাকবো, আপনারাও আশা করি সবাই আগামীকাল নয়টা বাজে আপনারা লাইভে যুক্ত হবেন, যে যেখানে থাকেন ইনশাল্লাহ বাংলাদেশ টাইম রাত নয়টা বাজে আমরা লাইভে থাকবো। যার মনের ভিতর যে কথাগুলো আছে আপনারা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি লাইভে আপনাদের এই কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করবো। এবং
তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া নিত্য নতুন বিভিন্ন ব্যবসায়িক তথ্যগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি। আমি চাচ্ছি যে আমার এই আমাদের এই চ্যানেলটিতে যেই বন্ধুরা আছেন, যারা আছেন, ইনশাল্লাহ প্রায় চব্বিশ হাজার প্লাস আমাদের সদস্য আমাদের এই চ্যানেলটিতে, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে, আমি মনে করি যে তারা প্রত্যেকেই ব্যবসা করার আগ্রহী অথবা ব্যবসা করার জন্য ব্যবসার প্রতি একটা মন মানসিকতা আছে, ব্যবসা করার প্রতি মন মানসিকতা আছে, ব্যবসার প্রতি একটা ভালোবাসা আছে, একটা টান আছে, ব্যবসা করতে চায় বা আগে পরে ব্যবসা করার জন্য একটা মন মানসিকতা তাদের আছে, যার কারণেই তারা কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে। তো সেই ভাইদের উদ্দেশ্যেই কিন্তু আমার এই ভিডিওটি করা, কারণ অনেক বাইরে আমার সাথে যোগাযোগ করতে চান বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে কিন্তু অনেকেই যোগাযোগ করতে পারেন, অনেকেই যোগাযোগ করতে পারেন না। তো আমি চাচ্ছিলাম কি সবাইকে একই প্ল্যাটফর্মে আনার জন্য, সবাই একই সাথে কথা বলার জন্য, ফেসবুকে যেমন একটি গ্রুপের মাধ্যমে সবাই সবার কথোপকথন করতে পারে, সবাই সবার মনের ভাব প্রকাশ করতে পারে, সবাই সবার সমস্যাগুলো তুলে ধরতে পারে, আবার এগুলো এক একজনের মাধ্যমে কিন্তু এগুলোর সমস্যার সমাধান হয়ে যায়। তো আমি চাচ্ছিলাম আমাদের যে ইউটিউব চ্যানেলটা, এটাতে আমরা যত যতজন পরিবারে আমাদের যেই চব্বিশ হাজার পরিবার প্লাস ইনশাল্লাহ আশা করে আরও হবে, তো আপনাদের ভালোবাসা সহযোগিতা থাকলে, তো আমি চাচ্ছিলাম সবাইকে একই প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য, যাতে সবাই সবার সাথে খুব সহজে যোগাযোগ করতে পারে এবং আমি যাতে আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন একদিন দুই দিন পর পর যাতে লাইভে আপনাদেরকে সরাসরি আমি আমি কি করি, কিভাবে করি সেগুলো যাতে আপনাদেরকে দেখাতে পারি একটি সময় করে, তাহলে আপনাদের জন্য অনেক উপকার হবে। আপনারা আমরা যদি ওই প্ল্যাটফর্মে যদি সবাই একসাথে হই সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক উপকার হবে, আমরা বুঝতে পারবো, সব কিছু করতে পারবো, যার যে সমস্যা সেগুলো বলতে পারবো, সেগুলো তুলে ধরতে পারবো, তাহলে কিন্তু আমাদের জন্য অনেক উপকার হবে। তো বন্ধুরা, আমি আমি চাচ্ছিলাম কি, আমি চাচ্ছি আমাদের এই টুকিটাকি ব্যবসা আইডিয়া নামে আমাদের একটি ফেসবুক পেজ আছে, যেখানে আপনারা যদি ওই ফেসবুক পেজটি যদি আপনারা ফলো দিয়ে পাশে থাকেন তাহলে কিন্তু আমরা ওই ফেসবুকের যে মেসেঞ্জার, ওই মেসেঞ্জারে আমরা একটি গ্রুপ খুলব, যে গ্রুপে আমরা যারা অ্যাড হব, যারা আমরা বিভিন্ন ব্যবসায়িক জিনিস শিখতে চেষ্টা করব বা ব্যবসায়িক আইডিয়াগুলো জানতে চেষ্টা করব, কিভাবে কি বানানো হয় সেগুলো আমরা জানতে চেষ্টা করব, তাহলে কিন্তু আমি একই প্ল্যাটফর্মে সবাইকে লাইভের মাধ্যমে কিন্তু শিখিয়ে দিতে পারবো। যখন যে সমস্যাটা সেটা আপনারা বলবেন সেটি আমি সেখানে তুলে ধরার চেষ্টা করতে পারবো এবং তুলতে আপনাদেরকে শেখাতে খুব সহজে পারবো। আমি কিন্তু বন্ধুরা একজন একজন করে কিন্তু শেখাতে আমার আমার কি আমি যেহেতু ব্যবসা করি এবং ভিডিও মেক করে ভিডিও করে সব কিছু কিন্তু একাই মেনটেন করা লাগে। তো বন্ধুরা, আমি এক একবার এক একজনকে আলাদা আলাদাভাবে শেখাতে বা কথা বলতে কিন্তু আমার আমি অনেক বন্ধুদের সাথে কথা বলতে পারি না, সে কারণে কিন্তু অনেকেই মন খারাপ করতে পারেন। যার কারণে আমি চাচ্ছিলাম যদি আপনারা একই প্ল্যাটফর্মে আসেন, সবাই একই প্ল্যাটফর্মে থাকেন, সেক্ষেত্রে আপনাদের শিখতে সুবিধা হবে এবং আপনারা একজনের কথা আরেকজনের, আরেকজনের কথা আরেকজন, আরেকজনের সমস্যা আরেকজনে, এরকমভাবে সবাই জানতে পারবেন, সবাই একজনের সমস্যাটা আরেকজনের সলভ করতে পারবেন। যদি আমরা ওই মেসেঞ্জারে একটি গ্রুপ খুলে যদি আমরা সবাই ওই মেসেঞ্জারে যুক্ত হই তাহলে কিন্তু আমরা সবাই সবার মনের কথাগুলো জানতে পারবো এবং ব্যবসা করার জন্য কিন্তু আমাদের অনেক সুবিধা হবে। একজন একটি জিনিস জানি, আরেকজন আরেকটি জিনিস জানি না, একজন একটি বিষয় আমরা জানি, আরেকজন আরেকটি বিষয় আমরা জানি না। সেক্ষেত্রে কিন্তু কত কথোপকথনের মাধ্যমে এই মেসেঞ্জারের মধ্যে বিভিন্ন মেসেজের মাধ্যমে সমস্যাগুলো তুলে ধরার মাধ্যমে কিন্তু এক একজন এক একভাবে কিন্তু আপনাদেরকে এই সমস্যা সমাধান করার চেষ্টা করবে এবং সমস্যা সমাধান করতে পারবে। তো বন্ধুরা, আমি মনে করি আপনারা যেভাবে আমাকে ভালোবেসে আমার এই চ্যানেলটিকে ভালোবেসে পাশে আসছেন, আপনাদের ভালোবাসা পেয়ে আমি চাই আমার যে ফেসবুক পেজটি সেটিও আপনাদের টুকিটাকি ব্যবসা আইডিয়া নামই, আমি চাই ওই পেজটিও যাতে আপনাদের বিশাল আকারে ধারণ করে আমাদের ইউটিউব চ্যানেলটির মতো। তো আপনারা আমাদের এই চ্যানেলটি, আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমি লিঙ্কটি দিয়ে রাখবো আমাদের সেই টুকিটাকি ব্যবসা আইডিয়া ফেসবুক পেজটি, সেখানে আপনারা ঢুকে ফলো দিয়ে লাইক করে আপনারা পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা একটা টাইম নির্ধারণ করবো, যে টাইমের মধ্যে আমরা লাইভে আপনাদেরকে বিভিন্ন ব্যবসায়ী আইডিয়াগুলো শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট, আপনারা আশা করি যেভাবে আমার এই পাশে আছেন, আমার টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পাশে আছেন, আমি মনে করি আপনারা সেভাবেই আমার এই ফেসবুক পেজের পাশেও থাকবেন। আপনাদের সকলকে নিয়েই কিন্তু আমাদের এই পরিবার, ইউটিউব হোক আর ফেসবুক হোক, দোনোটা আপনাদের নিয়েই কিন্তু আমি ইনশাল্লাহ বহুদূর পর্যন্ত যেতে পারবো আশা করি। তো যারা এখন আমাকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে আমার এই চ্যানেলটির পাশে আছেন, তাদেরকে কিন্তু আমি কখনোই বলতে পারবো না, আপনাদেরকে কিন্তু আমি কখনোই বলতে পারবো না, ভোলা সম্ভব না। আমি চাই আপনাদেরকে সবসময় আমার পাশে রাখতে, আমার আমার পাশে আপনারা থাকবেন। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারাও আমাকে ভালোবাসবেন। আমি চাই খুব অল্প সময় আজকে আমি যে লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আমার এই লিঙ্কটি আপনারা সবাই প্রবেশ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ইয়া করে ফলো দিয়ে আপনারা আমাকে দেখিয়ে দেবেন যে ইনশাল্লাহ আপনারা সবাই আমাকে ভালোবাসেন, আমার পেজটিকে ভালোবাসেন। আর আমি যতটুকু সম্ভব, যতটুকু ইচ্ছে, আমি যতটুকু নিঃস্বার্থভাবে আমার যতটুকু আমি জানি, যতটুকু করি, সব কিছু আপনাদেরকে আমি উজাড় করে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যখন যেভাবে কি করবেন না করবেন সব আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি শতভাগ দিয়ে আমি আপনাদের পাশে থাকবো, প্রতিশ্রুতি দিলাম এবং কথা দিলাম বন্ধুরা। তো বন্ধুরা আপনাদেরকে যে দাওয়াতটা আমি দিচ্ছি, আগামীকাল নয়টা বাজে আমি লাইভে থাকবো। আপনারাও আশা করি সবাই আগামীকাল নয়টা বাজে আপনারা লাইভে যুক্ত হবেন, যে যেখানে থাকেন ইনশাল্লাহ বাংলাদেশ টাইম রাত নয়টা বাজে আমরা লাইভে থাকবো। যার মনের ভিতর যে কথাগুলো আছে আপনারা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি লাইভে আপনাদের এই কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করবো এবং কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আপনারা যারা আমার ভিডিওকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, ইনশাল্লাহ আপনারা আগামীকাল নয়টা বাজে থাকবেন, আমি লাইভে থাকবো। যে যে কাজই করেন, যেটাই করেন, একটু দয়া করে নয়টা বাজে আপনারা একটু ফ্রি থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, আমি যাতে আপনাদের সাথে একটু কথা বলতে পারি। আর আপনারা আপনাদের মনের কথাগুলো আমাকে জানাবেন, আমি আপনাদেরকে বলতে চেষ্টা করব। তো আশা করি বন্ধুরা কালকে নয়টা বাজে আপনারা লাইভে যুক্ত থাকবেন, আমরা আমাদের মনের কথাগুলো বলবো। আর আমি যে কথাটি আবারও বলছি বন্ধুরা, আমি আমা আমাদের এই ইউটিউব ফেসবুক যে পেজটি টুকিটাকি ব্যবসা আইডিয়া নামে, এটি আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি। আপনারা কমেন্টে ঢুকে, আজই কমেন্টে ঢুকে, এখনই কমেন্টে ঢুকে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর মেসেঞ্জারে যুক্ত হয়ে একটি হাই দিবেন, তাহলে আমি আপনাদেরকে সবাইকে একত্রিত করতে সহজ হবে বন্ধুরা। তো বন্ধুরা বিদায় নিচ্ছি আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীকাল লাইভে এবং পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।